দূষণ আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। কোথায় বুঝতে ভুল করে যে তাসাউফ চরিত্র সংশোধন, অন্তরের থেকে ধ্বংসকারী অসৎ স্বভাবগুলি দূর করা, অহংকার, হিংসা, হাসাদ, রিয়া এগুলি খারাপ না, এগুলি দূর করা, আর আল্লাহর ভয়, আল্লাহর মহব্বত, তওবা সব এগুলি হাসিল করা। তো আমরা মিথ্যা কথা বলবো না, অহংকারী করবো না, হিংসা করবো না, আল্লাহকে ভয়। এই জন্য আবার পীর মোর্শেদ লাগবে কেন, মাসলা মাসাল লাগবে কেন? এরকম একটা ভুল বোঝাবুঝি আপনার আছে। কই বলেন, কই নিচে দেন, নিচে বাস। হলো আপনার সারা পৃথিবী বিখ্যাত, আরো বিখ্যাত আপনার হানাফি মাযহাবের আপনার গ্রহণযোগ্য আপনার কেতাব রদ্দুল মুহতার, মশহুর নাম স্বামী কিতাব, 7 খণ্ডে প্রথম খণ্ড, এক খণ্ডই এত বড়, 7 খণ্ড মিলে কত বড় হয়। বড় বড় মুফতি মহোদয় যখন অন্য অন্য ফেকার কেতাবে, ফতুয়ার কেতাবে মাসলা তালাশ করে না পায়, এই স্বামী কিতাব তালাশ করে। এই প্রথম খণ্ড পুরোটা 40 বিষয় লেখা আছে, ইসালাতুহা ফারজুন আইনুন ওয়ালা ইউমকিনু ইসালাতুহা ইল্লা বিমারিফাতি হুদুদিহা ওয়া আসবাবিহা ওয়া আলামাতি ইলাজিহা। অন্তরের ভিতর থেকে অহংকার, হিংসা, জাত, রিয়া সমস্ত খারাপ স্বভাব কর্মী দূর করে প্রত্যেক মুসলমান পুরুষ মেলে সকলের জন্য ফরজ। কিন্তু যে যত রকম চেষ্টা সাধনা করুক না কেন, কোন অবস্থায় অন্তরের ভিতর থেকে অহংকার, হিংসা না দিয়া দূর করা সম্ভব হবে না। একটা মাত্র রাস্তা না, তাহলে প্রত্যেকটা স্বভাবের জন্য 4 ধারায় বসা শিক্ষা করতে হবে। এক একটা স্বভাবের জন্য কয় ধারায়? যেমন অহংকার, এটার জন্য 4 ধারা মাসলা হয়। যেমন কেবরে বাতেন কাকে বলে, কেবরে জাহের কাকে বলে, এটা 7টা কারণ, এটা আলামত লক্ষণ আছে, এটার ঔষধ আছে। হিংসা, হিংসা জিনিসটা কি লেখা আছে, হিংসারও 7টা কারণ, এর আলামত লক্ষণ, এটা ঔষধ। এইভাবে বখিলি, এই জিনিসটা কি, এটার কটা কারণ, এটা কটা আলামত লক্ষণ করে আপনার ঔষধ। এভাবে ভালোর দিক দিয়ে যেমন তওবা করা ভালো কিনা, তওবা তো ভালো, তওবার রূপরেখা জানতে হবে, তওবা কাকে বলে, তওবার চিন্তা অন্তরে আসে কিভাবে, এর কারণ কি, এর আলামত লক্ষণ কি, এর ঔষধ। এইভাবে তওবা প্রত্যেকটা কয় ধারা মাসলা জানতে হবে। এর মধ্যে প্রথম খণ্ডের মধ্যে উল্লেখ আছে ফরজুন আইনুল ফতোয়া উলামায়ে আখিরাত, এই চার ধারায় মাসলা শিক্ষা করা সারা পৃথিবীর যত বড় কিছু ওলামায়ে কেরাম, হানাফি, শাফি, মালিক, হাম্বলি, চার মাযহাবের দুই যত হক্কানি সকলের সম্মিলিত ফতোয়া হয়ে গেছে। নামাজের মাসলা যেভাবে শিক্ষা করা ফরজ, উজুর মাসলা শিক্ষা করা, এই মাসলা শিক্ষা করা ফরজ আইন। এর উল্লেখ আছে, ফাল মুরু আনহা খালিকুম মিসাদাতে মালিকুল মুলুক বিল আখিরাতে। এই ফরজ মাসলা খোঁজ খবর পাওয়ার পরে, সন্ধান পাওয়ার পরে যারা বিশ্বাস করবে না, শিখবে না, প্রত্যেক গার মরায় থাকবে, হালাক হয়ে যাবে, বিনাশপ্রাপ্ত হয়ে যাবে, ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। সমস্ত বাদশার বাদশাকে আল্লাহ রাব্বুল আলামিনের লানত গজব ফিল আখিরাত পরজগতে। এর চেয়ে কড়া ধমক কিভাবে থাকতে পারে? এই কথা শোনার পরে কোনো মানুষ তার পরজগতে বিশ্বাস আছে, ফেরেশতাদের বিশ্বাস করে যে ফরজ শিক্ষা দিয়ে দূরে থাকতে পারে? তাহলে এখানে 80 ভাগ মাসলা হয়। অন্তরে খারাপ স্বভাব মৌলিকভাবে কত, ভালো স্বভাব মৌলিকভাবে 10 10 কত, এক একটার সাথে কয় প্রকার ফরজ মাসলা, তারই স্বভাব আলামত, তার চার কুড়ি কত হয়? 80 ভাগ মাসলা শিক্ষা করলে ইলমে তাসাউফ শিক্ষার ফরজ আদায় হবে। হাদিসের মধ্যে আছে তার শিক্ষার মধ্যে থাকবে, এজন্য আখিরাতের উস্তাদ হাদি গ্রহণ করবে। আর শিক্ষার চেষ্টা যদি থাকে অবস্থায় মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন কবরে দুইজন করে ফেরেশতা মুকররর করবে। ফায়ুআল্লিমানি ইলা ইয়াউমিল কিয়ামাতি, আল্লাহ বলে দীর্ঘ কিয়ামতের দিন পর্যন্ত আল্লাহ বর্তাকে আল্লাহর হুকুমে কবর জগতে রুহানি ভাবে বাকি ইলম শিক্ষাদান করতে থাকবে। আর ময়দানে হাসরে আলেমান ওয়া আরিফা, মূর্খ অবস্থা উঠাবেন না, একজন খাঁটি হক্কানি আলেম, আল্লাহর আলেম, আল্লাহর ওলি বানিয়ে উঠাবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মহা খুশির বিষয় কিনা? আল্লাহ দেখেন বান্দার নিয়াত আর চেষ্টা, নিয়াতে আছে কিনা, চেষ্টায় আছে কিনা। কত বড় দয়াবান না আল্লাহ, সবচেয়ে বড় দয়াবান না? আলহামদুলিল্লাহ। শিক্ষা বলে চেষ্টায় থাকতে হবে। বৎসরে কমপক্ষে 3 দিন, 3 দিন দুইবারে 6 দিন বাধ্যতামূলক বিজ্ঞাপন আছে, এখন না থাকলে অন্য সময় পর্যন্ত পাবেন।
বছরে 3 দিনের দুইবারে 6 দিনের তালিমি জলসায় জীবনকে অক্ষ মনে করে যোগদান করতে হয়। আর যার যার এলাকায় সপ্তাহে একদিন 1 ঘন্টা 2 ঘন্টার জন্য তালিমি জলসা। রাজধানী শহরে আর বেশি আছে, এখানে প্রতি মাসে মাসে আপনার তালিমি Mahfil হয়, আপনার দৈনিক তালিম আছে অনেক জায়গায়, এখানেও আছে, সাপ্তাহিক জলসাও আছে বাংলাদেশের বিভিন্ন জায়গায়। এই অবস্থায় আপনার হবেন আল্লাহর কাছে তালেবুল ইলম, দিন শিক্ষার্থী। লোকে বলবে একজন অফিসার, একজন ব্যবসায়ী, না, আল্লাহর কাছে কি আপনি একজন দিন শিক্ষার্থী। আর এই অবস্থায় ইন্তেকাল করলে ফজিলতটা মনে থাকবে না, আত্মীয় স্বজনকে জানাই গেলে আগ্রহ সৃষ্টি হবে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। সরঞ্জামে জাহেল জাহান্নাম বুয়াদ, জাহেল আকিবত নবুয়াত। সরঞ্জামে জাহেল, যত মূর্খ যত জাহেল, এদের পরিণাম বল জাহান্নাম। অর্থাৎ আল্লাহর যে আদেশ আর নিষেধ, আল্লাহর হুকুম আকাম সম্পর্কে সে জানবে না, বুঝবে না, এই আল্লাহর কাছে মূর্খ। এর পরিণাম ফল কি হবে? মৃত্যু সহ ইমান সহ মৃত্যুবরণ তার জন্য কঠিন হয়ে যায়। তাই প্রত্যেকটা লোকের আলেম বনতে হবে। কিসের আলেম? আল্লাহ যে আদেশ নিষেধ, আল্লাহর হুকুম আহকাম সম্পর্কে সবাই জানতে হবে। কিতাবে লেখা আছে আপনার এজাহার কিতাবের ভিতরে লেখা আছে, প্রথম খণ্ডের ভিতরে মকতুবাত ইমাম রব্বানী কিতাবে আপনার হাদিসের দলিলের মাধ্যমে লেখা আছে শরীয়তে আলেম কাকে বলে। যিনি যে ইমানদার ব্যক্তি ফেকা এবং তাসাউফ উভয় আলেমের অধিক হয়েছেন তাকে শরীয়তে কি বলে? আলেম। আট টাকা মানে এই যারা কিতাব বাধ্যতামূলক পাঠ্য। আরেকটা কাঠি আছে না, এটা আমার কাছেই তো আছে, এই কাঠি কই? দুইটা কাঠি তো আর না থাকলে থাক, এত দূর লাগবো না। এই ধারা একত্রে আপনার 6 খণ্ড ছাপানো আছে। এটা আপনার আগামী Mahfil পর্যন্ত এক নম্বর জরুরি পাঠ্য, বুঝতে পারছেন? কোনো ভুল যাতে না হয়।
30 খান কিতাব হলো বাদ্দাল পাঠ্য মোহাম্মদ আজম রহমতুল্লাহ লিখে গেছেন, তার মধ্যে এখানে হলো এজারা কিতাব, এখানে 6 খণ্ড একাত্রে ছাপানো আছে। এই শুরুতেই এই কথা লেখা আছে, মক্তুবাত রব্বানি বরাত দিয়ে লেখা আছে, আল্লাহর আইনে শরীয়তে আইনে আলেম কাকে বলে। এই আপনার কিতাবের ইবারত সহ আপনার সব উল্লেখ আছে, যিনি ফিকাহ এবং ইলমে তাসাউফের দুই ইলমের অধিকারী হয়েছেন তাকে শরীয়তে আলেম বলে। মকতুব রব্বানি কিতাবের বরাত দিয়ে লেখা আছে এবং হাদিসের উল্লেখ আছে। তাহলে আপনার ফিকাহ হইল আল্লাহর হকে 10, নামাজ রোজা হজ আল্লাহর হকে কত, আর বান্দার হকে 10। আর তাসাউফের ভিতরে মোহলেকাত অসৎ স্বভাব দূর করা 10, সৎ স্বভাব কত? 10। 4 ভাগ 40 উসুল হয়। প্রত্যেকে শিক্ষা করা কি অবশ্যই শিক্ষা করা ফরজে? ইলমে দ্বীন শিক্ষা করা, ইলমে তাসাউফ শিক্ষা করা, ইলমে দ্বীন শিক্ষা করা। তো আপনার এই এলেম প্রত্যেকে শিখতেই হবে। এই ইলমে দ্বীন শিক্ষা করলে আল্লাহর আইনে সে কি হয়? আলেম হয় সে। যে তো ফরজাইন স্তরের আবশ্যক এলেমের আলেম সকলের বন্ধ হবে। আবশ্যকের পরে ফরজে কেফায়া আছে, নফল মুস্তাহাব আছে, এগুলি সবার জন্য আপনার জরুরি না। তো পারলে ভালো, না পারলে দোষ হবে না, কিন্তু জরুরাত পরিমাণ যে আপনার এলেম, এটা আপনার জানতেই হবে। তাইলে সে আল্লাহ এনে আলেম। অথচ অনেক সময় দেখা যায় যে স্কুলে পড়া, তো মেট্রিক পাস করছে, কি আপনার পঞ্চম শ্রেণী পাস করছে, কিন্তু এই জরুরি মেসাল শিখছে, এর আলেম বলতে এটা আপনার গ্রহণ করতেই রাজি না, সবসময় তুচ্ছ তাচ্ছিল্য করে আসছে। এর আপনার আলেম ধারণা করতে আপনার এই বিষয় তো জানা নাই না। টাইটেল বার, দরবার, হাফেজ সাহেব, কারি সাহেব, মুফতি, মহাদেব, এগুলি সব আলেম। অথচ দাওরা টাইটেল পর্যন্ত জাহেরা শরীয়তের পাঠ্য আছে, কলমা, নামাজ, রোজা, হজ, যাকাত, উযু ইত্যাদির আপনার পাঠ্য আছে, কিন্তু তাসাউফের 80 ভাগ মাস্টার পাঠ্য নাই। তাহলে সারা দুনিয়ার যত ডিগ্রি অর্জন করুক, যেহেতু এক ভাগ বাকি থাকতেছে, জাহের আর শরীয়তরা শিখতেছে, ইলমে তরিকা তাসাউফ কি থাকতেছে? বাকি থাকতেছে। এই জন্য শরীয়ত মতো আলেম হইতেছে না। হ্যাঁ, তাকে ওই বিষয়টা উল্লেখ করে বলা যাবে ধর্মের একটা ভাগ জাহেরা শরীয়তে প্রকাশ্য, এই শরীয়তে জাহের আর আলেম, এরকম ভাগ করে আলেম বলা যাবে। আর এই বিষয়টা উল্লেখ না করে সরাসরি আলেম বললে এটা আপনার কেতাবের খেলাফ হবে। কেতাবের খেলাফ এটা মিথ্যা না? সমস্ত সাহাবায়ে কেরামদের ইজমা হয়ে গেছে, ধর্মের কোনো ফরজ ওয়াজিব যদি কেউ তরক করে আল্লাহর কাছে সে জাহেল। ধর্মের যে কোনো ফরজ যদি তরক করে আল্লাহর কাছে আলেম না জাহেল? তাহলে তাসাউফের ভিতরে 80 ভাগ ফরজ মাসলা, একটা ফরজ তরক করলেই তো বড় জাহেল হয়ে যাবে, 80 ভাগ ফরজ তরক করলে কিরকম হইতে পারে? এখন জানার পরেও যদি এই লোকে আপনি আলেম মনে করেন, জাহেল আলেম মনে করেন, আর এই সত্যিকার আলেম তাকে আপনার আলেম মানতে মনে চায় না, এটা তো আপনি আল্লাহর কোরআনকে অমান্য করলেন আর রাসূলের হাদিসকে অমান্য করলেন। আমাদের এই অভিধান সারা বাংলাদেশে আপনার এই সত্যিকার আলেম তৈরির জন্য তো সংগ্রাম প্রত্যেকেই করে। যারা কেন্দ্র প্রধান আছেন, জায়গা জায়গায় যারা শিক্ষক আছেন, এরা তো যতটুকু সময় ব্যয় করে আলেম শেখা হওয়ার জন্য, আলেম বানানোর জন্য। আর মাদ্রাসা যত বড় হোক, সেখানে আপনার ওই যে মনে করেন আপনার এই উর্দু আছে, ফার্সি আছে, বাংলা আছে, অঙ্ক, ইংরেজি, ইতিহাস, ভূগোল, এই অনেক সাবজেক্ট না, এর মধ্যে একটা হলো ফেকা। মনে করেন 10টার ভিতরে একটা হলো ফেকা, তাদের 10 ভাগের 9 ভাগ হইলো বেজরুরি কাজের জন্য আপনার ব্যয় হয়। এগুলি হচ্ছে মুবাহ নাকি জায়েজ না, ফরজ ওয়াজিব না তো। আর ফেকার বিষয়টা এটা ফরজ। তো আর যারা পূর্ণাঙ্গ ইসলাম বিশ্বাসী, তারা জায়গায় জায়গায় শিক্ষা দিতেছে হাদিস নির্দেশ মতো, তারা যতটুকু যায় পুরাটাই ফরজের জন্য ব্যয় হয়। যাই হোক, এই সম্পর্কে আমাদের মধ্যেও অনেক এই জানার অভাবে, প্রচারের অভাবে আপনার ভুল ধারণা আছে। ভুল ধারণা যদি আপনার না থাকে, এই জন্য তারা জানলেন, বুঝলেন, তারা এই ভুল ধারণা দূর করার চেষ্টা করবেন। কারণ বাস্তবের উল্টা যেটা হয়, এটা কি সত্য কয় না মিথ্যা কয়? মিথ্যা না? তো আল্লাহর আইনে আল্লাহ যে কোনো ফরজ ওয়াজিব তরক করলে সে মূর্খ, সে জাহেল। বুঝতে পারছেন? আল্লাহর যে কোনো ফরজ ওয়াজিব তরক করলে সে আল্লাহর আইনে আলেম হয় না, জাহেল হয়, মূর্খ হয়।
এখন জানলেন যে দাওরা টাইটেল পাস করার পরও তাসাউফের দিকটা কি থাকে? জাহেরা শরীয়ত শিক্ষা হয়, তাসাউফের দিকটা কি থাকে? যে 80 ভাগ ফরজ বাকি থাকে। কাজে ভাগ করে বললে কোনো অসুবিধা হবে না যে ধর্মের একটা বিশেষ দিক ভাগ জাহেরা শরিয়াত, এই জাহেরা শরীয়তের সে আলেম, তাইলে আর কোনো দোষ হবে না। আর যদি বিষয় উল্লেখ না সরাসরি আলেম, তাহলে আপনার 80 ভাগ ফরজ তরককারী আপনি আলেম বললেন, আল্লাহ আইনের খেলাফ, মানে মিথ্যা। আর মিথ্যাবাদী উপরে কি আল্লাহর রহমত না লানত? লানত আল্লাহ আল কাযিব, কোরআন মিথ্যাবাদী আল্লাহর লানত। বাবাই মনে করে আমার ছেলে আলেম হইয়া আসে, টাইটেল পাস করছে, দাওরা পাস করছে। মা মনে করে, দেশবাসী মনে করে, নিজেও তো এই মনে করে। সরাই দেওয়ার দরকার না, বিষয়টা উল্লেখ করা লাগবে। জাহেরা শরীয়তের আলেম, কোন বিষয়? জাহেরা শরীয়তের আলেম, তাইলে আর কোনো সমস্যা হবে না। যে তো যাই হোক, তো উনি জবাব দিছে। সারা পৃথিবীতে যত আপনার প্রতিষ্ঠান আছে, শিক্ষা প্রতিষ্ঠান, তার ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ শিক্ষার জায়গা হলো কোরআন প্রচারের Mahfil, পূর্ণাঙ্গ শিক্ষার আপনার যে কেন্দ্র, এটা হলো সবচেয়ে শ্রেষ্ঠ শিক্ষার জায়গা। এটা পুরোটাই তো ফরজ। এটার জন্য তো জান জীবন জন্য চেষ্টা তো চলতেছে। আপনার না শিখুক, কিন্তু সারা দেশে যে পূর্ণাঙ্গ দিনের বর্ণনা দেওয়া হয়, কোনো ঝগড়া আছে? কোনো বাহাজ আছে? এটা আগে তো ছিল না, আগে ভীষণ শত শত আপনার প্রতিবাদ আসতো, বাহাজ আসতো, অনেক কিছু। তো আল্লাহ রহমতে এখন এটার কোনো প্রতিবাদ নেই, এটা সমর্থন করে। অন্তঃশুদ্ধি যে ফরজ, পক্ষ বিভাগ না, মুরিদ বিনে সবাই বিশ্বাস করে, কোটি কোটি লোক এটা বিশ্বাস করে। এক একটা কানে চতুর্দিকে, এই যে এখন মাইকে লাখ লাখ লোকের কানে যায় না, এই আপনার যুগ যুগ থেকে এই প্রচার চলে আসছে, এইভাবে তো সারা বাংলাদেশ। কাজে এই যে মানুষ এটাকে সমর্থন করতেছে, অন্তঃশুদ্ধিটা ফরজ, পূর্ণাঙ্গ নিতে বলে এটা সত্য। একটা লোক আল্লাহ কিয়ামত পর্যন্ত হায়াত দারাজ করে দেয়, আর কিয়ামত পর্যন্ত আপনার হায়াত পর্ব আপনার নামাজ এবাদত বন্দী করতে থাকে, কি পরিমাণে বন্দী কিনা কল্পনা বাইরে না। এর চেয়ে কোটি কোটি গুণ বেশি আল্লাহর কাছে মর্যাদা হলো ইমানের, বিশ্বাসের।
কেয়ামত হায়াত দ্বারা হয় আর ইবাদত করতে, এর চেয়েও লাখো কোটি বেশি আল্লাহর কাছে মর্যাদা বিশ্বাসের। এটা ফরজ জিনিসকে বিশ্বাস করে নিল, এটার মর্যাদা আল্লাহর কাছে আরো অনেক বেশি। লাখ লাখ কোটি কোটি লোক এটা সমর্থন করতেছে না, যদি আসতেছে না, ভর্তি হইতেছে না, মুরিদ বা হইতেছে না, কিন্তু এটাতে টাকা দিয়ে চান্দা দেয় তো, এর মধ্যে সাহায্য এই মাহফিলের জন্য চতুর্দিকে থেকে কম বেশি আসে না, এইভাবে বিভিন্ন জায়গায় তো এটা সমর্থন করে, এটা আপনার সাহায্য করে, এটা বিশ্বাস করে, বিরাট কাজ হয়েছে কিনা কি করে। সবাই আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। আপনার তাবলীগ জামাতের ঘাড়ির নাম কি? কাকরাইল। এই জায়গায় যাইয়ে বলেন, টুঙ্গিতে যাইয়ে বলেন যে আপনার এই যে হাফিজি ছাত্র কজন, কারিয়ানার ছাত্র কজন, জামাতের। এইবার আওয়ামী লীগ বা বিএনপির অফিসে গিয়ে বলেন যে আপনাদের বিএনপি বিশাল অফিস, সারা দেশ আন্দোলন করেন, কয়টা মক্তব করছেন, কয়টা স্কুল করছেন, লাঠি লইব না? এরা তো দেশ উলট পালট করে ফেলায় নাকি কোন? সারা দেশে মোর ঘুরায় না, আপনার পরিবর্তন করে তাদের যে কর্মসূচি এটাতে বাস্তবায়িত করার চেষ্টা করে। একবার দেশ ভাঙ্গে একবার দেশ গড়ে, এটা তো কাজ এইটা। এখানে বলে আপনি কয়টা স্কুল করছেন, ওটা প্রাইমারি স্কুল করছেন, হাই স্কুল করছেন, ক্ষিপ্ত হইব না? আপনার ঔষধের দোকান দিছে, ডাক্তার আছে, যে বলে আমার ইলিশ মাছ দেন তো, আলু দেন তো, কি করবো আপনার? লোকটা ঔষধের দোকান দিছে, ডাক্তারও আছে, এখানে বলে আপনি কিছু চাউল দেন, কিছু ডাল দেন, কিছু আলু দেন, পাগল সাজবো না? ধর্মের তিনটা বিভাগ নবীদের এক নম্বর ছিল প্রচার বিভাগ, আসমানি কিতাবের প্রচার, পূর্ণাঙ্গ আম প্রচার নবীদের এক নম্বর কাজ। জাহেরা শরিয়াত ফেকা এটা আপনার প্রচার করা, প্রতিষ্ঠা জারি করা নবীদের আর একটা বড় কাজ। এই নামাজ রোজা হজ যাকাত ইত্যাদি ইত্যাদি। আর কলব এলমে তাসাউফ শিক্ষাদান করা, তাসাউফ জারি করা আরেকটা বিভাগ ছিল। তো কয়টা বিভাগ? প্রচার বিভাগ, ফেকা বিভাগ, তাসাউফ বিভাগ।
তো সারা দেশে 1.5 লক্ষ মাদ্রাসা আছে, ওই যে মক্তব টক্তব ইত্যাদি নিয়ে মসজিদে আসে না, 1.5 লক্ষ। তারা কলমা, নামাজ, রোজা, হজ, যাকাত, উযু, গোসল এগুলো নিয়ে আসে না, এগুলি আপনার সরকার বিষয়ে 1.5 লক্ষ মাদ্রাসা, এটা নিয়ে তারা লাখ লাখ হাফেজ সাহেব, কারি সাহেব, শিক্ষক তারা আছে। আর আমাদের হইল পূর্ণাঙ্গ ইসলামের জায়গা জায়গায় ওয়াজ নসিহতের মাধ্যমে আম প্রচার করা, আর ইলমে তাসাউফ বিলুপ্ত এইটাকে জারি কায়েমের চেষ্টা করা। এখন আপনার মির্জাপুর বলে এত বড় বিশাল দালান মাঠ ইত্যাদি দেখা যায়, তা কই হাফিজি মাদ্রাসা কই, কারিয়ানা মাদ্রাসা কই, জমাদের কদ্দূর হয়েছে। তো এইটা আপনার কিছু বুঝছে? আওয়ামী লীগের বিএনপির অফিসে আপনার কটা প্রাইমারি স্কুল করছেন, এটা কজন ছাত্র? এরকম না পালা? তা আপনি আমাদের বলেন আপনার এত বড় আপনাদের দল কই, আপনি মক্তব মাদ্রাসা করে না, পরিষ্কার হয়েছে? তো এইভাবে অনেক ভুল ধারণা আমাদের নিজেদের মধ্যে আছে, এটা যারা শিক্ষিত আছেন, জ্ঞানী আছেন, এটা বুঝাই দিবে। তো জমাত লাইনে যেটা এত বিশাল খরচ, এটার জন্য আমাদের চেষ্টা আছে, কর্মসূচি আছে, এটা সাধ্য অনুযায়ী। আপনার ওটা হাতির খরচ না, মাদ্রাসা তো সরকারের সাহায্য যারা চালায়, আর কমিরা অন্য হবে। তো এটাও আমাদের কর্মসূচি, আমাদের জায়গায় জায়গায় ফেকার মাদ্রাসা আছে যার যার সাধ্য অনুযায়ী, কিন্তু ওরা আমাদের প্রধান নয়, পূর্ণাঙ্গ দিন সরাইয়া দেওয়া, ইমান তৈরি করা, আর তাসাউফ বিভাগ, এটা আমাদের মূল। এরপর আপনার জায়গায় জায়গায় আমাদের কেন্দ্র, বয়স্ক লোকেরা কি সারাদিন পড়ে? এরা তো আপনার সাপ্তাহিক জলসায় আসে, মাসিক Mahfil আসে, বার্ষিক Mahfil আসে, বাকি সময়টা ঘর খালি থাকে না। তখন আমরা জমাত আপনার এই ক্লাস চালু করার আপনার চেষ্টা মোটামুটি আছে। তো এটা আসলে একটা বিরাট ভুল ছিল, জানাই দিলাম। যারা শিক্ষিত জ্ঞানী এগুলি মনে রেখা ভুলটা দূর করার চেষ্টা করবেন। দূর করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা মাওলানা আল্লাহুম্মা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা মাওলানা। আখিরাতের মহামুক্তির জন্য নবী রসুলদের সময় নবী রসুলদেরকে গ্রহণ করতে হইত। বর্তমানে কেমন তো ওয়ারিস আম্বিয়া নায়েব রসুল আপনার শিক্ষক হিসাবে গ্রহণ করতে হবে। আর আখিরাতের ওই শিক্ষক থেকে পূর্ণাঙ্গ দিন 3 4 40, আল্লাহর হকে কয় ভাগ, বান্দার হকে। এই যে আপনার আমার হাতের ডান দিকে সুন্দর নকশা না, পূর্ণাঙ্গ নিচে আল্লাহর হকে 10, সৃষ্টির হকে 10, অসৎ স্বভাব বর্জন 10, সৎ স্বভাব অর্জন কি, এই পূর্ণাঙ্গ দিন শিক্ষা আমল করতে হবে। আর এই ধর্ম জারি কায়েমের জন্য টাকা দিয়া পয়সা দিয়া জানে মালে সাহায্য সহজে আপনার করতে হবে। একটু আগে আসার চেষ্টা করবেন, আগে আসার চেষ্টা করবেন। আজকে তো আল্লাহর রহমত অনেক জরুরি বিষয় আলোচনা হয়েছে। তো আজকে শুনলেন যে পূর্ণাঙ্গ রূপরেখা পেলেন, তাসাউফের 80 ভাগ মাসলার আপনার রূপরেখা আলোচনা সংক্ষেপে। তো এই জন্য 3 দিন, 3 দিন কমপক্ষে কয়দিন, 6 দিনের জন্য যে কোনো অর্থ মনে করে যোগদান করতে হয়। অন্য সময় ঠিকানা দেওয়া হবে, বিজ্ঞাপন আপনার যে বিজ্ঞাপনে লেখা আছে সবগুলি আপনার এখনো ওটা ছাপানো নাই, মাহফিলের আছে, কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে আমাদের বয়স্ক শিক্ষা কেন্দ্র বা আপনার পূর্ণাঙ্গ দিন বা তাসাউফ শিক্ষার কেন্দ্র মাদ্রাসার ঠিকানা এখন আপনার নাই, অন্য সময় ইনশাআল্লাহ পাবেন। তো এখন ভর্তি হন, তওবা করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জাহিরি ও বাতিনি সর্বপ্রকার গুনাহ হইতে তাওবা করিলাম। আকায়েদ, তাসাউফ ও ফিকহের সমষ্টি পূর্ণাঙ্গ দিন ইসলাম কবুল করিলাম। আমরা ওয়াদা করিতেছি আমাদের জীবন Quran Hadith এর বিধান অনুযায়ী পরিচালিত করিব। আত্মার দ্বারা রুহানি বন্দেগী, দেহের দ্বারা জিসমানি বন্দেগী, মালের দ্বারা মালি বন্দেগী যথা নিয়মে পালন করিব। বাইআত কামাইনে হাত পর খলিফা মুহাম্মদ আব্দুল শাকুর के जिनका पीर जनाब मौलाना शाह सूफी नायब रसूल मुजद्दिद दीन मरहूम मोहम्मद हातिम अली साहेब रहमतुल्लाह अलैहि। আয় আল্লাহ, তাওবা বাইআত কবুল কর। اللهم صل على سيدنا مولانا محمد وعلى।